আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের মাঝে আবারও একটা লাইভ ভিডিওতে আসলাম। যারা বলতেছে যে আমরা পেয়ার পদ্ধতি বিশ্বাস করি না, যদি পেয়ার পদ্ধতি বিশ্বাস না করেন তাহলে আপাতত আপনারা নির্বাচন থেকে সাইড হন, সাইডে থাকেন, সমস্যা কোথায়? দেখেন আগে পেয়ার পদ্ধতিতে তারা পাঁচ বছর চালাও, যদি তারা ব্যর্থ হয় তাহলে তখন আপনার ওই বিদ্যমান যে সিস্টেম আছে, যেই কাঠামো আছে, ওই কাঠামো আবার ব্যাগাইব, সমস্যা কোথায়? আপনারা কেউ বলতেছেন ওটা খায় না মাথায় দেয়, কেউ বুঝেন না, কেউ দুধের শিশু, তাহলে আপনার দরকার নাই তো এগুলো। আপনারা যেটা যেটা কামাই করছেন মনে করেন এক বছরে চাঁদাবাজি, টেন্ডারবাজি, নিজেদের কর্মী নিজেদের হাতে খুন, এগুলো তো অনেক কিছু আপনার ক্যারিয়ার ক্যারিয়ার আদায় আদায় করে ফেলাইছেন এক বছরে। অতএব আপনাদের ওই নতুন করে দরকার নাই তো। বাংলাদেশের মানুষ এখন ভালো মন্দ বিচার করতে জানে, ওই যে ফ্যামিলিতন্ত্র এখন আর বিশ্বাস করে না। আর আপনারা সর্ব কাজে প্রথমত না না বলেন, লাস্টে যাইয়া ঘুরেই ফিরে এইভাবে হয় বলেন। কারণ জনগণ এখন বুঝতে পারছে যে আপনারা কি চান। আপনারা চান আওয়ামী লীগ আবার আপনাদের উপরে ভর করে আসুক, আবার সেই ফ্যামিলিতন্ত্র রাজনীতি চলুক, খুন গুম মারামারি কাটাকাটি এগুলো আবার চালু থাকুক। এই জন্যই আপনারা চান না যে পেয়ার পদ্ধতিতে ইলেকশন হোক, এই সমাজে আবার কোনো নতুন কোনো রাজনৈতিক দল ক্ষমতা আসুক, এটা আপনারা চান না। এই জন্য আপনাদের ওই যে ফ্যামিলিতন্ত্র বজায় রাখার জন্যই আবার বিদ্যমান কাঠামে ইলেকশন চাইতেছেন। ততএব ওই স্বপ্ন বাদ, কারণ ওটা হলো ওই যে দিবা স্বপ্ন। এখন বর্তমানে সবাই পেয়ার পদ্ধতিতে ইলেকশন চায়, কারণ চাঁদাবাজ টেন্ডারবাজ আর দেখতে চায় না। যে এক বছরে দেড়শো খুন, এটা হলে তাদের অনেক বড় একটা গুণ। তো এই গুণের রাজনীতি আর বাংলাদেশের মানুষ চায় না, দেখতেও চায় না। অতএব যারা সাধারণ মানুষ চায় পেয়ার পদ্ধতি, আর পেয়ার পদ্ধতি ইলেকশন হবে ইনশাআল্লাহ। কে আসলো কে আসলো না, কে পছন্দ করলো কে করলো না, ওই দিকে লাভ নাই। পেয়ার পদ্ধতি ইলেকশন আমরা সাধারণ মানুষ হিসেবে আমরা চাই।